আপু, সকালবেলায় নামাজ পড়ে তোমার ভিডিও দেখি, লাভ। এখন প্রেম করছি আর তোমার ভিডিওটা দেখছি। তোমার ভিডিও দেখে আমি এনার্জি পাই, লাভ, লাভ, লাভ। প্রেম, বুঝতে পারলাম না এখানে কি প্রেম, অন্য কিছু লিখতে চাইছো হয়তো, না প্রেম করছি বুঝতে পারছি না। তো বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, খুব ভালো লাগলো তোমার এই কমেন্টটা পড়ে যে তুমি নামাজ করার সাথেই আমার ভিডিও দেখছো আর আমার ভিডিও দেখে তুমি এনার্জি পাও। হ্যাঁ, আমার কাজ করার এনার্জি প্রচুর প্রচুর পরিমাণে, কিন্তু ভগবান আমাকে কিন্তু গায়ের সে শক্তিটা দেয়নি, মনে অনেক জোর দিয়েছে আমার। মানে যে কষ্টগুলো মানুষ সহ্য করতে পারে না, তেমন কষ্টও আমি সহ্য করতে পারি, সেটা মানসিক চাপ হোক বা শারীরিক চাপ হোক, কিন্তু শরীরে ততটা কিন্তু আমার শক্তি দেয়নি ভগবান। হ্যাঁ, মনের জোর আমার অনেক প্রবল জোর দিয়েছে ভগবান। আমি অনেক কিছু সহ্য করতে পারি, করেছি, করছি, মানে অনেক কিছু সহ্য করতে পারি। যাকগে, তো পারি বলে হয়তো ভগবান আমাকে এত মানসিক চাপ দেন, আর আমার কপালে এত কষ্ট লিখেছেন, তাই না? যে পারবে না তাকে দেবেও না ভগবান। তো যাকগে বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি তপু, আর Topur Chhotto Prithibi তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। দেখো, এই যে আমার বড় ননদরা এসেছে, যে এই যে এটা হলো আমার ভাগনা, একটাই ছেলে আমার বড় ননদের। তো ওরা কেউই ভিডিও করতে পছন্দ করে না, তার জন্য আমি কিন্তু ভিডিওতে নিইনি কাউকে বন্ধুরা। ওই যে ভাগনাকে অল্প একটুই তাও তুললাম আর কি, <laughs> ভিডিওতে নিলাম। তাও তো দেখে বুঝতেই পারলে মুখ ঢেকে দিচ্ছে, ভিডিও করতে দেয় না। আমার মেয়ের মতো একেবারে, আমার মেয়েও তো এমনই করে, ওকে ভিডিও করতে গেলেই মুখ ঢেকে দিবে, দেখাতে দেয় না। তো যাকগে, সবার এটা পার্সোনাল ব্যাপার, তাই না? আমি পছন্দ করি, তো সবাইকে যে পছন্দ করতে হবে সেটা একদম না। যারা পছন্দ করবে না তাদের হাব ভাব দেখেই আমি বুঝে যাব, তাদের আমি ভিডিও করব না, তাই না? আর হ্যাঁ, যদি আমি কোনোদিন বুঝতে না পারি, কারণ সবার মুখ দেখে তো বোঝা যায় না, না তার মনে কি চলছে, কারণ সবার চেহারা আর মনের ভাব এক হয় না, কারণ মনের ভাব একেবারেই উল্টো হয় চেহারার থেকে, সে কারণে তো তারা আমাকে যদি ভিডিও দেখে থাকে কোনো মানুষ, যারা ভিডিও করতে ভালোবাসে না, আমার আপনদের মধ্যেই হয়, তো আমাকে তারা ডাইরেক্টলি বলে দিতে পারে যে আমাকে ভিডিও করবে না, যে আমি ভিডিও পছন্দ করি না, তাই না? আমি এটাই বলতে চাই।
তো ননদ ওরা আজকে হচ্ছে বাড়ি যাবে, তার জন্য রান্না বান্না করছি। পনির কাটলাম, কেন বলো তো, আমার ভাগনা ও আবার মাংস খায় না, তো ও মাছ মাংস কোনো কিছু খায় না, শুধু ডিম খায়। তো দুদিন ধরে তো ডিমই খাচ্ছি, ডিম পাঁপড় এগুলো দিয়ে। তো আজকে যে আমরা খাবো মাংস, ও মাছও খায় না, মাছ খেয়েছিলাম গতকালকে, তো ওর জন্য আজকে হলো পনির নিয়ে আসলো মামা। তো ওরা খাওয়া দাওয়া করে বিকেলবেলা এই একেবারে 5টার দিকে এমন আর কি বাড়ি গেছিলো। ওই যে বললাম না, মানসিক চাপ, শারীরিক অসুস্থতা, মানে ভগবান আমাকে কোট কোট করে ভরে দিয়েছে ওগুলো। তো দুদিন কোনো ব্লগ ভিডিওই করিনি, আজকেও যদিও কোনো ভিডিও করার ইচ্ছেই ছিল না। তারপরে ভাবছি এত বড় একটা কাজ করছি এখানে বাড়িতে, তোমরা তো দেখবেই ব্লগে এত বড় একটা পরিবর্তন, তাই না? এটা থাকবে না।
তো তার জন্য ভাবলাম থাক, কাজটা যেহেতু করছি কষ্ট করে, তো অল্প একটু করেই তোমাদের সাথে ক্যামেরাটা অন করে শেয়ার করি, তাতে কি হয়, তাই না? আজকে দুদিন পর আমি কাজে নামলাম। শরীর এত ক্লান্ত, অসুস্থ, মানে খাওয়ার এনার্জি তো, সরি এনার্জি না, কি বলে একটা মুখের রুচি থাকে, যে বলে যে সবাই মুখের রুচি, সেটাই নেই। মানে কোনো কিছু খেতেই মনই চাচ্ছে না, না মাছ না মাংস, যে সবজি ভাত তাই শুধু খাবো না। আর মাছ মাংস খেতে আমি কত ভালোবাসি তোমরা তো জানোই, মাছ মাংস ছাড়া ভাত খেতে ইচ্ছে করে না, মানে বাবার জন্য আর কি অভ্যাসটা হয়ে গেছে। তো সে কিন্তু এখন মাছ থাক মাংস থাক, মানে কোনো কিছু দিয়েই আমার খেতেই ইচ্ছে করে না বন্ধুরা, এমন হয়ে গেছে। তো শরীরটা মানে শক্তি নেই শরীরে, এমন অবস্থা। তবুও দেখো কত শক্তিশালী পহলবানের মতো কাজ করছি আমি। বর যদিও আমাকে বারবার বলছিল তোমাকে করতে হবে না, করতে হবে না, কিন্তু আমি তো ওকে জানি, ওকে চিনি। আমি যেমন ওকে ছাড়া অসম্পূর্ণ, ও আমাকে ছাড়া অসম্পূর্ণ। আমাকে ছাড়া ও কোনো কিছু কাজ করতেই পারবে না, এমন বন্ধুরা। হ্যাঁ, এমন দাপট দিয়ে বলতে হয় না, কারণ আমি যদি আজকে মরে যাই ও আবার ঠিকই চলবে, ওর সব কিছুই মানে সংসারটা ঠিক চালিয়ে নিয়ে যাবে। কিন্তু যেহেতু আছি আমরা সত্যি একে অপরের পরিপূরক, আমরা দুজনেই। ওকে ছাড়া আমার হয় না, আমার ছাড়া ও পারে না, এমনটাই। তো সে কারণেই আর কি দেখো হাঁপিয়ে পড়ছি, বারবার এসে বসছি, একটু করে কাজ করছি আবার এসে বসছি, এমনটাই করছিলাম। শক্তি মানে কি বলবো, শ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার, মানে ব্লাড কমে এসেছে হয়তো শরীরে, সে কারণেই পারছি না। ও আমাকে কিন্তু করতে দেয় না, বকা দিচ্ছে, তবুও করছি আমি জোর করে। জানি একা করার এই কাজগুলো একা করার না বন্ধুরা, খুব কষ্ট হয় বের করতে। যেমন মানে করেছে কঠিনভাবে, খুলতেও এত কষ্ট লাগে না, মানে কি বলি তোমাদের বন্ধুরা। এটা ছিল আমাদের ধানের গোলা, তো এখন তো আর ধান রাখা হয় না তেমন, আগে তো সারা বছরের জন্য ধান মজুত করে রাখা হতো এখানে। তো তার জন্যই এত সুন্দরভাবে এত মজবুতভাবে বানানো হয়েছে, যদিও পুরোটাই নষ্ট হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। কাঠগুলো তো পুরো পচে শেষ, কয়েকটা শুধু ভালো আছে। তো সেগুলোই আর কি খুলে দিচ্ছি। এটা ইয়ে হয়ে গেলে ভালো লাগবে, তাই না? আর এত পুরনো সবকিছু না, এত ধুলো, আর ধুলোগুলো এত অ্যালার্জি, আমি তো একটু ধুলোই যেন ধরতে পারো না। আজকে দুদিন হয়ে গেল বন্ধুরা, দুদিন শরীরে এত চুলকানি দুজনেরই, আমার শুধু যে তা না, শান আমাদের দুজনেরই এত চুলকানি, র্যাশেস হয়ে গেছে শরীরে, কি আর বলি। সে কারণে বন্ধুরা আর কি এতদিন ধরে আবার ভিডিও দিতেও পারছি না আমি।
এমনই বন্ধুরা, আমার শরীরটা এমনই। আমি একটু যদি কঠিন কাজ করি তাহলে আমি হাঁপিয়ে পড়ি, শ্বাস নিতে কষ্ট হয়। কিন্তু ইদানিং মানে বেশি হয়ে গেছে এটা। তো এতক্ষণ শ্বশুর বাবা ছিল না, তাই একটু শান্তি মতো কাজটা করেছিলাম। ভাগ্যিস কঠিন কাজগুলোর সময় শ্বশুর বাবা ছিলেন না, এখন তাও বেড়াটা সব খুলে গেছে। আর তা না হলে বাবা মানে কি বলবো আর, এই যে হেল্প করে ঠিকই আছে, সব কাজেই হেল্প করে, এটা আমি বলছি না। বাবা কিন্তু খুব হেল্প করে। বাবা না থাকলে মানে আমাদের মানে অনেক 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 বেশি কষ্ট হবে। আর কি বলে, কিন্তু বাবা এই যে বলে অনেক বেশি বন্ধুরা, অনেক বেশি বলে, মানে এটা না না এটা এরকম করা যাবে না, না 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 ওরকম করা যাবে না, ওটা করবে না, এত করে এ মানে এরকম করতেই থাকবে সারাক্ষণ। আর বিভূষণ আবার আজকে বাড়িতে আছে, বিভুকে দেখো বন্ধুরা, ওকে এগুলো ইয়ে করাতে করাতে একবার স্নান করছে আর দুবার ওকে ড্রেস চেঞ্জ করিয়েছি। কেন বলতো, ও গা চুলকোচ্ছিল পুরো। দেখো তবুও এখানে আসবে, আমি কতবার ওকে ধাওয়া দিয়ে দিয়ে ঘরে ঢুকিয়ে রেখেছি মোবাইলটা হাতে দিয়ে, তবুও থাকে না। ও তো কাজ করতে জানোই এত বেশি পছন্দ করে, সে কারণেই। আর একটা জিনিস নাকি ফেলতে দেয়, এই যে দেখো কতগুলো কাপড়। আর আমার গত বছরের ভিডিওগুলো দেখবে বন্ধুরা, এই ঘরটা থেকে আমি গত বছর ক বস্তা কাপড় বের করছিলাম, সেই সবগুলো আমাদের পিছনে একটা লাকড়ি রাখার ঘর আছে, ওখানে সব ভরে রেখে দিয়েছে বাবা। আমাদের বাগানে ওদিকে একটা পুরনো কুয়ো আছে, ওখানে সব ফেলে দিতে চেয়েছিলাম, বাবা ফেলতে দেবে না কোনো মতে। আজকে দেখো আবার কতগুলো পুরনো কাপড় বেরোলো। এইভাবে রাখলে তো মানে রাখতে তো হয় না পুরনো জিনিস, তাই না? আমরা তো সবাই জানি বাবার ঘর থেকে যে আরো কত পুরনো জিনিস বেরোবে বন্ধুরা, তোমরা মানে ধারণা করতে পারবে না সেটা। আর পুরনো জিনিস রাখলে বাড়ি মানে কোনো উন্নতি হয় না বা খারাপ আর কি ঘরের জন্য, সেটা বাবা বুঝতেই চায় না, কি বলবো আর বলো। তার জন্যই আর কি বাবা কাজ এই এমন পরিষ্কার করার কাজের সময় যদি না থাকে তাহলে মানে একটু ভালো হয় আর কি। তা নাহলে বাবা এটাও ফেলতে দেবে না, ওটাও ফেলতে দেবে না, ওটাও ফেলতে রেখে দাও, ওটাও রেখে দাও, এমনটাই করতে থাকে। তো যাকে বন্ধুরা ওইভাবেই আর কি করছি কোনো মতো কাজ। কখনো আমি রাগ হয়ে যাই যে নিজের ইচ্ছে মতো কোনো কিছুই করতে পারি না, এই ভেবে আর কি কখনো কখনো রাগ হয়ে যাই। তো যাকে, আর এখন যে আমার এখানে মোবাইল অন করা ছিল বন্ধুরা, আমি জানি না, এখানে 1 ঘন্টা, পুরো 1 ঘন্টা ভিডিও হয়েছে, তার জন্য আমার পুরো মোবাইল আর কি মেমোরি ফুল হয়ে আছে, কোনো কিছু আর ভিডিও করতে পারছি না, কিছু করতে পারছি না। আমি ভাবছি মোবাইল অফ করে দিয়েছি আমি ক্যামেরা, না ছেলে অন করেছে না কি আমি কিছু বুঝতেই পারিনি। আর মোবাইল অন ছিল, আর আমি আপন মনে ওদিকে সব কাজ গুছিয়ে নিয়ে মোবাইলটা আবার তুলে রেখেছি, এমনটা করেছি। তো যাকগে, ভিডিও হয়েছে তো ভালোই হয়েছে, তা না হলে এগুলো কিন্তু আমি কোনো কিছুই ভিডিও করতাম না। আর দেখো পিছনের ওইদিকে এত মানে ওই গলিটাতে মাটিগুলো ভরে ভরে আছে, পুরো মানে ঘরটার সমান করে আছে মাটিগুলো, সেই মাটিগুলোকে খুঁড়ে খুঁড়ে বের করতে হবে। আর সে কারণে হয়তো ওই ঘরে একটু জল ঢুকে যায় বা স্যাঁতস্যাঁতে ভাবটা আছে। আর যদিও থাকবে, ওই ঘরটা তেমনভাবে তৈরি করা হয়নি যে খুব একটু ভালোভাবে থাকবে, মানে কোনো মতো আর কি তৈরি করা হয়েছে। এই ঘরে আমাদের দাদু শ্বশুর থাকতেন আর কি, আমার দাদা শ্বশুর। আপন মনে কাজ করেই চলেছি। আর এদিকে মোবাইলে ভিডিও হচ্ছে, কে জানতো বলো তো? যদি জানতাম তাহলে কি আমি মোবাইলটা এখানে রেখে ওদিকে ঝাড়ু করতে চলে যেতাম বলো তো? মানে কি বলি আর। তো যাকে কেন বলতো, এদিকে এত পুরো মানে এত কষ্ট হচ্ছিল, এত গরম রোদ্দুর, তারপরে পুরো গা মানে চুলকোচ্ছিল খালি, কষ্ট করে সহ্য করেছিলাম আর কি। মানে হাতে পায়ে যেখানে নোংরাগুলো লেগেছে সেখানে যে ইচিং হবে সেটা কিন্তু না বন্ধুরা, যেখানে মানে জামাটা আছে ওই যে পোর্শনগুলোতেই আর বেশি করে ইচিং হচ্ছে, পেটে, পায়ে, থাইগুলোতে। সানেরও সেম অবস্থা, আমারও সেম অবস্থা, দুজনে মানে এত অবস্থা, দেখানো যদি যেত সেই জায়গাগুলোতে তাহলে দেখিয়ে দিতাম।
তো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি তো জানি না ক্যামেরা অন আছে, দেখো মোবাইল এখানে রেখে ওই যে চলে গেছি ওদিকে, নোংরা ফেলছি, নোংরা ফেলে চলে গেছি স্নানে। এদিকে মোবাইল মেমোরি ফুল হয়ে নিজে থেকেই অফ হয়ে গেছিলো।